হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে প্রতিদিনের ন্যায় চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এটা হলো আমাদের নতুন গাড়ি কিভাবে ট্রাক থেকে আনার পর আমরা সুন্দর মতন সাইজ করে রাখি, ওইগুলাই নিয়ে আজকের ভিডিওটা। তো সবাই দেখুন, বেশি বেশি লাইক শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখুন, এটা হচ্ছে শাহিন 125 গাড়িটা। এই যে মাত্র আমরা আনলোড করলাম। তো এখন আমরা গাড়িগুলো সাজিয়ে রাখবো। গাড়িটার বিশেষ একটা কালার, অনেক সুন্দর চমৎকার কালারটা। এটার আরও কিছু গুণগান আছে, এগুলো আপনারা চালাইলেই বুঝবেন, না চালাইলে এটা সম্পর্কে কিছু বোঝানো যাব না। তো দেখুন, এখনও গাড়িটা প্যাকেট করা, কিছুক্ষণের ভিতরে গাড়িটা সম্ভবত আমরা বিক্রি করে দেবো। তো দেখতেই থাকুন, আরও বিশেষ কিছু মডেল আছে পলি করা। দেখেন কিভাবে গাড়িগুলা থাকে আমাদের। এই দেখেন, প্রথমে দেখাই হোন্ডা হর্নেট, তারপরে আছে হোন্ডা এক্সব্লেড, সবই প্যাকেট করা। এত সুন্দর যত্ন সহকারে আমরা গাড়িগুলো রাখি কিংবা কোম্পানি থেকে পাঠায়। দেখেন কত সুন্দর প্যাকেট করা, চাক্কাগুলো দেখলে সেই মনে হয় যেন এখনই নিয়ে নিই। দেখুন অনেক সুন্দর কিন্তু চমৎকার, সবগুলোই পলি করা। দেখতেই থাকুন। এই যে লাস্টে আছে লিবু, আরও গাড়ি আছে, এগুলোও দেখাইতেছি, দেখেন। হ্যাঁ ভিউয়ার্স, দেখুন, সবাই চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। কত সুন্দর লাগতেছে দেখেন। এগুলো হলো ছোটো সিসি, আগে যেগুলো দেখাইছি এগুলো হলো বড় সিসি। লিবু আছে, ড্রিম 110 আছে, সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবই পলি করা। দেখুন দেখুন, এই যে গাড়িগুলি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, চলে আসুন আপনারা। মেইন হচ্ছে দেখেন এই যে প্যাকেট করা, কত সুন্দর, দেখলে মনে হয় যে এখনই নিয়ে নিই। সবাই বেশি বেশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যত দ্রুত সাবস্ক্রাইব করবেন তত তাড়াতাড়ি আমি সামনের দিকে আগায় যেতে পারবো আর নতুন নতুন ভিডিও আপনাদের দিতে পারবো। কত চমৎকার প্যাকেট, কত সুন্দর, মনে হয় যেন আমি এখনই নিয়ে নিই, কিন্তু দুঃখের বিষয় আমার কাছে অ্যামাউন্ট নাই, থাকিলে আমি নিয়ে নিতাম। তো দেখুন আপনারা, অনেক সুন্দর লাগতেছে।
সবাই দেরি না করে চলে আসুন। আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Aricha road, Savar radio colony. আমাদের সব কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চলে আসুন। দেখলেই শান্তি, মনে হয় যেন এখনই নিয়ে নিই। আপনারা দেরি না করে চলে আসুন। তো আমার ইউটিউব চ্যানেলটাকে সামনের দিকে আগাই নেবেন, এটাই আপনাদের কাছে আশা প্রত্যাশা। এরকম নতুন ধরনের ভিডিও পেতে হলে সব সময় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন বেশি বেশি। তো দেখতেই থাকুন, ভালোই লাগতেছে। প্যাকেট কীরকম থাকে মোটরসাইকেল কীভাবে ফ্যাক্টরি থেকে পাঠায়, তারপরে আমরা কিভাবে রিসিভ করি, এটা নিয়েই মূলত আজকের ভিডিওটা ছিল। তো সবাই বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন, আমার পাশেই থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও যে কোনো সময় আপনারা পাবেন। এটা হলো সরাসরি ফ্যাক কোনো ভিডিও না, সরাসরি আমার চ্যানেল থেকে আপনারা সব সময় পাবেন এরকম ধরনের ভিডিও। তো দেখুন, দেখলেই শান্তি। তো সবাই বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এটা নিয়ে মূলত আজকের ভিডিওটা ছিল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।